কিরে কোলাকুলি কি কমে গেল নাকি এলাকা দিয়ে? হ্যাঁ, মানুষের মহব্বত মানে কমে গেছে। আগে তো নামাজ শেষেই খালি কোলাকুলি দেখতাম। তাহলে এই টোটাল তিরিশ হাজার টাকা, ঠিক আছে? শুরু করেন, ইনশাল্লাহ হয়ে যাবো।
আচ্ছা, যদি ঠেক পরে বাজান তাইলে আমার চালান না।
আসো আসো আমরা। কিরে বলাহান
খারাইস।
কি হলো? ডরাইছি, গরমে খালি ঘামতাছি হাইটে নে। আর মনে হইতেছে হ্যাঁ পানি, হ্যাঁ হ্যাঁ যতবারই পানির কথা মনে হইতেছে আমি আরে হে কোন সময় ইফতার হবো, ছয়টা খালি ছয়টা কথা মনে হচ্ছে, কিন্তু আমি যে চাইলে এখন পানি খেতে পারি, এই জিনিসটা আমার মাথায় নাই।
আর পানি খাইবার গেলে আমার মনে হইতেছে রোজা, আমারও তাই মনে হইতেছে, এটা মনে হইতেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আজকে হচ্ছে আমাদের এখানে ঈদের দিন, আর ঈদ উপলক্ষে রান্না বান্না চলতেছে। আমাদের তারাবু ভালো হয়ে গেছে দেখেন, সে মিষ্টি স্পেশালিস্ট, সে পায়েস সেমাই মানে যত ধরনের মিষ্টি জাতীয় জিনিস আছে সে হলো এক্সপার্ট। কীভাবে কীভাবে কি করলেন? হ্যাঁ, ঘি দিয়ে দেখেন, ঘি দিয়ে বাদাম বাচ্ছে, কিশমিশ, বিভিন্ন বাদাম, সেমাই, দুধ।
কি চিনি, লবণ।
সাব্বাস বোন, সাব্বাস। ঠিক আছে, তো সে মিষ্টি রান্না করতেছে ঈদের দিন। আর সম্ভব জায়গা হচ্ছে খিচুড়ি, মাংস, আর আয়াতের আর আমার পছন্দ পোলাও, একটু পোলাও রান্না করবে। তা আব্বা ওই যে রেডি হয়ে বসে আছে, নামাজে যাবে। আমিও এখন গোসল করে নামাজে যাব। ঈদের জামা যত সকাল সকাল শেষে তত বলো না, নয়টা পনেরো কথা না কয়, নয়টায় নয়টা না বাজেই। আমার নানার সাথে আমরা হাঁটতে পারতাছি না, ওই বয়সে এসে এইভাবে হাঁটতে পারলে আল্লাহ কাছে শুক্রিয়া।
এরপরে অল্প করেও যাকাত দিতে পারেন বা একসাথেও দিতে পারেন, আগে পরে দেওয়ার সুযোগ আছে। আল্লাহ রৌদ্রের মধ্যে বসে আমিন আমিন যারা করছে তাদের মনের আকুতি নেক বাসনা আপনি পূরণ করে দেন। হে আল্লাহ, যাদের সন্তান নেই সন্তান দান করেন। হে আল্লাহ, যাদের ভাই বোন বা ছেলে মেয়ের বিবাহ প্রয়োজন বিবাহের ব্যবস্থা করে দেন। হে আল্লাহ, যার যে জরুরত সেই জরুরত আপনি পূরণ করে দেন। আমাদের পরবর্তী প্রজন্মকে মানুষের মতো মানুষ করার তৌফিক দান করেন। আমাদেরকে আদর্শ পিতা হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
কিরে কোলাকুলি কি কমে গেল নাকি এলাকা দিয়ে? হ্যাঁ, মানুষের মহব্বত মানে কমে গেছে। আগে তো নামাজ শেষেই খালি কোলাকুলি দেখতাম।
কি অবস্থা মা, ভালো আছো? এই তোমার দেখ কোলাকুলি মানুষ একজন পাওয়া গেল। এলাকার মানুষের মহব্বত ফুরে গেছে।
ভাই ব্রাদারটা থাকলে এরকম।
কোলা হ্যাঁ হ্যাঁ, ঈদে কোলাকুলি নাই হইলো। এই যে কোলাকুলি মানুষ আড়া পাওয়া গেছে, আমি আর কোলাকুলি মানুষ খুঁজতেছি। এই বিদেশ থেকে কবে এলা তুমি?
এই
হ্যাঁ দশ দিন। ভালো আছো? হ্যাঁ ভালো আছো না? এই তো
আসসালামু আলাইকুম ভাই। আরে বড় ভাই জান, আপনি কেমন আছেন?
কি অবস্থা? ঈদ মোবারক। তো নামাজ শেষে এখন আমরা আবার সবাই বাড়ি যেতেছি। তো ঈদের দিন মাঠের পাশে এরকম ছোট ছোট দোকান বসে খেলনা নিয়ে। এই যেটা কি ইয়ে খেলাধুলা, এই যে ঘর ayat, আপনার ঘর।
Yeah, <laughs> yeah, guys.
হুম গাড়ি।
Boom, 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 boom. Yeah.
ayat বাড়িতে আসার পরে জ্বর, প্রচন্ড জ্বর রাতের থেকে।
Boy, Baba.
হ্যাঁ বাবা, হ্যাঁ তোমার ঘর, এই যে ঘর, তোমার ফ্রিজ, এই যে চেয়ার, কত কিছু কত কিছু।
Boy. Wow, purple.
হুম তারা গোসল হয়েছে না?
ও গোসল করতেছে।
তো তুমি গোসল করে খাও নাকি?
হ্যাঁ, আমি গোসল করে খাবো, মা আর আমি একসাথে খামনি।
মার আচ্ছা মা তোমরা একসাথে খাও, আমরা আপাতত খাই। ওই সালাদ করো নাই কোনো শম্পা? হুম মাংস নরম হয়েছে,
হয়েছে টেস্ট।
ভালো।
আব্বারে কি দুই ফেলে রেখে দিছ না?
ও নিচে প্লেট আড়া।
খুলে
ড্রাইভার কেরা? ড্রাইভার কে তুই না
দুজন একজন এলই হয়,
দুজনেই পারে।
চালাইছে কেরা?
দুজন হয় আমি।
আচ্ছা তারা উঠ। একটা সাথী, একটা সাথী দিয়ে দি তাহলে। হ্যাঁ
কইলাম উপায় না গুনা।
তো ও যাক, ও গেতে গেতে আমরা মোটর সাইকেল আসতে পারবো। এর মধ্যে আমরা আবার একটু ওই যে প্রতিবেশী কয়েকটা বাড়ির একটু খোঁজ খবর নেওয়া লাগবো।
Ayat, bye bye aunty.
Aunty চলে গেল কিন্তু।
আসো আপু, যাই আমরা ভ্যানে নিয়ে যাই ওদের,
না না গরম
আমরা চলে যাই গে বাড়ি।
এটা এটা এটা
চলো খুশি।
না, আমরা হুন্ডা হুন্ডা যাবো, বাবার সাথে হুন্ডা যাবো।
আমরা ভুম যাবো, ভুম।
যা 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 তোরা যা,
হুন্ডায়
আসো আম্মু, আম্মু কাছে যাও, ayat বাবার কাছে আসো।
হুন্ডায় যাবো,
আমরা ভুম যাবো, আসো। এর মধ্যে এই রয়েছে।
হুন্ডায় যাবো, হুন্ডায়।
আসো, ওই যে ওই যে কি জানি হাঁস, বাটারফ্লাই।
মাসে মাসির দরদ বেশি না ayat?
ধরো নাই, বাড়তে যাওয়ার হারাদি যে গাড়ি আগে যাবে সেই গাড়িতে যান।
যে আমরা আগে যাবো, আসো আমরা মোটর সাইকেল নিয়ে আসো, আসো আসো আমরা। কিরে বলাহান
খারাইস
কি হলো, ডরাইছি? হ্যাঁ জায়গা দাদা,
দেখে দেখে যাস।
তুই ভাই উঠো তাইলে একটু।
ওই ইয়ে ড্রোনের ব্যাগ করে দেবো। আতা এর কান্দে না ভাই।
আন্টি গেল গা, আন্টি টাটা দাও।
Bye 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 bye. ইস
কি করছে? মার দিছে তোমারে?
বাই বাই দিছে তাই কেমন
সি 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 সি, কইলাম না মারছে, মাসে ধরে দেশে আওয়াজ পাইছি আমি।
এ আবার এম্বা করে দিছে বাটারফ্লাই।
আসো আসো আমরা অন্য জায়গায় যাই, আমরাও যাবো আমরাও যাবো, আন্টি একবার বিদায় করতেছি না।
বোনা নিয়ে আসি আমরা।
তো এখন এক প্রতিবেশী এক চাষির বাড়িতে যেতেছি, খুব অসহায় অবস্থায় আছে। এবারে একবার আন পড়ে গেছে শম্পা, আগে কত আইছি এ বাড়িতে, আর এখন মানুষ থাকে না।
এ চলে গেছে।
আসো আসো তাড়াতাড়ি বাড়ি যাও। এখন আন্টি কথা মনে পড়তেছে, যে ঠোঁট বেলটা দিচ্ছে। চাষি বাড়িতে আছেন না? শরীরটা একবার ভেঙে গেছে। হ্যাঁ
শরীর টরীর কিছু নাই,
একবারে খারাপ অবস্থা।
এমনি করে না।
গেছে কেন হয়ে
ওই যে আন্টি চলে গেছে,
ও এই যে এই ঘরের এই চালের কথা কইছিল না, কোনটা এটা? চাল না, এটার বারান্দার চাল না নষ্ট হয়ে গেছে।
এবারে ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তো যে পুরো বারিন্দা টেরা টেরা হয়ে গেছে গাছে, এদিন একবারে ঝাঁঝরা হয়ে গেছে। শিল্পর চাল নাকি না একাই এম ভাই হয়েছে?
মেলা দিন হয়ে গেছে।
কেন
আন্টি গেছে গা।
এই ঘরে কি হয়েছে আবার?
এই ঘরই তো, এই ঘর, এই ঘরটা ঝাড়ু ঠিক করে তুমি ঠিক করে দেবা, এক চালা করে দিবা।
ও ঠিক করা লাগবো।
তোমার কাছে এটা অনুরোধ আমার। আমি জানি আর ঘর ঘর আমার জানি করা লাগে না, আর জানি আমার ঘর ঘর করা লাগে না, তুমি আমার ঘরটা একটু হয়ে
হ্যাঁ দুইটা দুইটা সার চালা কি করবেন?
না। ওটা না তো, এইটাই এইটাই এই এই জায়গায় করানো।
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
আন্টি এই দেখো মুরগি চিকেন।
যাবো আন্টির কাছে যাবো, আন্টি যাবো।
ওটা ভেঙে গেছে, ওটা বাতিল, ওটা থাকে।
মানে এই বিটাই করবেন আর কি।
হ্যাঁ, এই বিঠাই পাল্টো পাল্টো এবার গেলে হাতে বিশ হাজার টাকা কইছে মিস্ত্রিতে, বুঝছাও?
বেবি চিকেন।
বিশ হাজার টাকা লাগবো। তো এখন দু চালাই থেকে আমার চার চালা করে দিবে,
দোতলা আর চারতলা তো খুব বেশি খরচের ডিফারেন্স নাই, খালি দুইটা পাখনা দরকার, তাই না?
একটু বড় করে দিবে, এক সাইডে বড় করে।
আপনি বিশ হাজার টাকা চেয়েছিলেন আমার কাছে, আমি ওই বিশ হাজার টাকা আপনার জন্য আজকে নিয়ে আসছি, ঠিক আছে? লাগলে ওটার সাথে এইটার হিসাব করছে তো, লাগলে আর কিছু বাড়ায় দিই, দিয়ে আপনি দুটা টিন বাড়ায় দিয়ে এনের ভিতরে দুটা রুম করে নেন।
হ্যাঁ হ্যাঁ, তা বলবো। হ্যাঁ
চার চালার কোনো দরকার নাই, সত্যি কথা এটা।
হ্যাঁ,
চার চালাও যা কাজ করবো, দু চালাও তাই কাজ করবো।
এই ব্যথা বাবা,
সাফরা দিলে একটু গরম বেশি লাগে, কিন্তু এনে চার চালা হলে তো আমি বুঝতেছি না, খালি ওই দুই সাইডের পাক না, আর তো হাইট টাইট সবই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কি হয়েছে মা? কি
এই যে লাঠি নিয়ে এই করে।
হ্যাঁ, দুই তিন দুই তিন বাড়াইলে মনে কর গড্ডা একটু বড় হইব না।
একটু বড় হইলো হয়, মাঝখানে একটা রুম করা হারবেন।
আন্টি যাবো যাবো আমরা, আন্টি যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাও তো টাকা দাও তো।
তোমার কাছে
খুব আমার কাছে টাকা, আমি তো টানিয়ে নেই।
পকেটে না দিলাম তোমার হাতে।
কোন সময় দিছ দেখি? হ্যাঁ হ্যাঁ আছে তো। তো কত?
আমা
ayat দিয়ে আসো।
এটা বিশ হাজার আছে।
বিশ হাজার আছে না?
হ্যাঁ
তাহলে কত না পাঁচ হাজার টাকা নিয়ে আসো, আর দশ হাজার টাকা নিয়ে আসো। আর
ও ওইটা রাখো।
আর নিয়ে যাও, নিয়ে যাও, থুয়ে আসো গা। ধরেন আর দশ হাজার টাকা দিতেছি। বিশ হাজার টাকা হলো মিস্ত্রি এস্টিমেশন দিছে না, ওরা তার দশ হাজার টাকা আমি এক্সট্রা দিয়ে দিতেছি।
হুম
এটা দিয়ে আপনার সুন্দর মতো ওই যে এন থেকে এই পর্যন্ত দেখা দেবো, এই পর্যন্ত যদি দেখা যায় না, মাঝখানে একটা টিন দিয়ে বেড়া দিয়ে দেবে, তাহলে দুইটা রুম হয়ে গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা রেখেছো অনেক গেছো না দৌড় দিতে,
কাঁচা কাঁচা না।
ব্যায়াম করালাম একটু তোমাদের। আজকে খাইছো বেশি, দুজন ধরে ঈদের মধ্যে খাইতেছে বেশি। তাহলে এই টোটাল তিরিশ হাজার টাকা, ঠিক আছে? শুরু করেন, ইনশাল্লাহ হয়ে যাবো।
আচ্ছা, যদি ঠেক পরে এবার যান তাইলে আমার চালান না।
আচ্ছা ঠিক আছে, সেটা দেখা যাবে না, যাই গে চলো।
আমরা যাইব না, কিন্তু আমরা যাইব।
হ্যাঁ হয় ঠিক আছে, এখন আবার উনি চলে যাবো।
গাড়ি আছে না।
গাড়ি ওই যে হুন্ডা আছে, হুন্ডা নিয়ে যাও। এই গরমে খালি ঘামতাছি হাইটে নে, আর মনে হইতেছে হ্যাঁ পানি, হ্যাঁ হ্যাঁ যতবারই পানির কথা মনে হইতেছে আমি আরে হে কোন সময় ইফতার হবো, ছয়টা খালি ছয়টা কথা মনে হচ্ছে, কিন্তু আমি যে চাইলে এখন পানি খেতে পারি, এই জিনিসটা আমার মাথায় নাই।
আর পানি খাইবার গেলে আমার মনে হইতেছে রোজা, আমারও তাই মনে হইতেছে, এটা মনে হইতেছে।
নেন চা খাইন, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকেন। তাহলে মামা কদিন থাকবা নানি বাড়ি?
কালকে কালকে থেকে পরশু দিন আবার জামগা।
তা মামার বাড়িতে হয়তো একদিন থাকবো নাকি? এই শিরিন কই নানার বাড়ি কয়দিন থাকবা? মামার বাড়িতে যাও কয়দিন থাকবো?
বিল্ডিংটা হয় নয়।
বিল্ডিং হয়ে নেই? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাবি নাও। তোমার না, হ্যাঁ এ তোমার দাদির।
আমারে আম
আব্বা চা মা খাইও ধরো। আমাদের বাড়িতে হোন্ডা ওঠানোর কোনো ব্যবস্থা নাই, চাইলে অবশ্য ওঠানো যায় তো, বাট উঠাই নাই, আর এক বাড়িতে রাখছি, এখন সেখান থেকে হোন্ডা নিয়ে যাইতে হবে আর কি। এই আঙ্গুর গাছ না ওই সেই পুরানটা না নতুন জাত
হ্যাঁ, কাইটা হালাইছিলাম হইলো, আবার ওই যে আবার জ্বালাইছি, কাইটা ফালে
আবার হইছে? প্রচুর আঙ্গুর হয় এই গাছটাতে, পাকলে মিষ্টি হয় মোটামুটি, তাই না?
ও একরকম।
কিন্তু এই রাবারের মতো একটু, মানে দেশি জাতের আঙ্গুর।
হ্যাঁ, ফালে দিছিলাম, কই খায় হারি না মানুষ খায় না, হেরা কাইটা হালাইছি, তা আবার গড়ে থেকে আবার জ্বালাইছি।
হ্যাঁ একাই জ্বালাইছে, দেখতে তো সুন্দর দেখা যায়, খাইতে স্বাদ না হইলো। তুমি তাহলে থাকো, ওই যে ফুপির সাথে থাকো, ফুপির আসছে জীবনে জানা তাই। এবার দুই ফুপি হইলো ঈদে আইসা আমার বাড়িতে।
হুম হ্যাঁ, বিশ্বাসযোগ্য না
হ্যাঁ হ্যাঁ না, তাহলে থাকো তুমি নাকি?
থাকো।
গেলাম আমরা, তাহলে যাও রাস্তায় যাও, তাহলে রাস্তা রাস্তা রাস্তায় যাও, অগর চিপস চিপস কিনে দিব না।
বলেন না তো আমার বাবা চাই মাও চাই না
Bye bye.
না উঠো উঠা নিয়ে যাই, আও
না উন জায়গা ভালো না, তুই যাস না খাবা।
জায়গাটা পাল্লা পরে যায় রে
যা রাস্তায় যাও, আইতেছি।
হ্যাঁ
অনেক কাঁচার তো
ও জায়গা ভালো না, তুই আগে যা।
আচ্ছা গেলাম মা তাহলে,
আল্লাহর হাওলা, আল্লাহর হাওলা হাওলা করে দিলাম আল্লাহ তোমার জান তোমার মাল আল্লাহ সাবধানে
ঠিক আছে। এই তাহলে তোরা কয়দিনের নিয়ে আমার বাড়ির ভাত খাবি?
হ্যাঁ, আজীবনে খাবো যতদিন পাইছো।
তাড়াতাড়ি যাস,
বাপের বাড়ির ভাত কোনোদিন
তাড়াতাড়ি যাই
বিয়ে দিয়ে দিছি, আয় ফিরে যাবি কেন? আমরা গেতাছি তোরা যাস না, এটা কোন কথা?
তোরা।
বাইক না কয়টা বাইক না
হ্যাঁ
দেখ জীবনে তো পারলি দুইটা বোন, আবার বোনের জামাই আঠাইছিল।
হয় ঈদের দিন বোনের জামা এটা পাইছিলাম জীবনে প্রথম। ঠিক আছে না না ভালো থাকো তাহলে, ওই যে মা আ সবাই না না নিয়ে হোক।
আচ্ছা আমাকে যাইতে ঘরে যেদিন উঠুম সেদিন এর স্টাফ সহ যাম, এর আগে না।
আচ্ছা যেদিন বিল্ডিং উঠবো না দোয়া করো, বিল্ডিং হইতে হইতে কয় বছর লাগে, হেমন্ত আল্লাহ দিন বাঁচিয়ে রাখে।
হ্যাঁ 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 হয় বছর ও তো।
অগো আগে পাঠিয়ে লাভ হয়েছে কি? তখন আগে পাঠাইলাম যে যাই বাড়ি ঘর ঝাড়ু মারু দিয়ে রাখবি,
গাড়ি কাকা ইটিয়ে গেছে
কনে যাইতে রাইসাল
সে শয়তান মামা ডাকছে, কয় আসো না ভাই, এরা শরীরে
এটা
এরা শরীরে ডাকছে, কয় আইসো না ভাই, বলে না তাই যদি চাইছে বা তখন গাইছে তখন তখন এটা।
ডাক দিলে সুতাম বাইরে সিঁড়ি দেখলাম কি করবো?
রাস্তা এগিনা হইতেছে।
না, ডাক দিলে সুতাম বাইরে হয়েছে, সুতাম বাইরে না ওই সিঁড়ি যাইতাম কি করবো? ওই আমি সুতাম বাইরে।
<laughs> Back to the pavilion.
Hello.